আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন আমি প্রতিদিনকার মতো আমি বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে আমি আপনাদের সম্মুখে কিছু শেয়ার কর মানে শেয়ার করতে অথবা আমার যে একটা দুঃখ এবং কষ্টকে শেয়ার করার জন্য, ভাগাভাগি করার জন্য আমি একটা ভিডিও আপলোড করি প্রত্যেক দিনই প্রায়, এটা আপনারা জানেন। আজ একটা বিষয় নিয়ে আপনাদের সম্মুখে আমার একটা দুঃখকে শেয়ার করার জন্য আমি এসেছি। আমি আজ যুগান্তর পেপার পড়ে, পত্রিকা পড়ে জানতে পারলাম যে রংপুরের সরকারি কারমাইকেল কলেজের মাস্টার্স শেষ পর্বের ছাত্র মিনহাজুল আবেদিনকে র্যাবের একজন র্যাবের একজন উচ্চপদস্থ কর্মকর্তা প্রথমে ধরে নিয়ে গিয়ে তাকে ক্রসফায়ার দেওয়া হবে এই হুমকি দিয়ে তার পরিবারের কাছ থেকে, মধ্যবিত্ত পরিবারের কাছ থেকে দশ লক্ষ টাকা উনি হাতিয়ে নিয়েছেন। আমি এই নিউজটি শুনে, আসলে এই নিউজটি শুনে আমি তখন কাজে ছিলাম, আমি কাজের মধ্যে যখন মানে এই নিউজটি পড়লাম আমার মাথা কিন্তু একেবারে কি বলবো, আমি কিন্তু পুরোদমে একটা উন্মাদ হয়ে গেছিলাম। আসলে যে এই গরিব অসহায় প্রজাতন্ত্রের আমাদের মতো সাধারণ মানুষের মাথা থেকে পা পায়ের মানে যে কষ্ট এবং পরিশ্রমের টাকা দিয়ে যার বিবি বউ বাচ্চার অন্ন হয়, শিক্ষা হয়, বস্ত্র হয়, বাসস্থান হয়, যার জীবনমান আমরা উন্নত করি, সেই র্যাবের উচ্চপদস্থ কর্মকর্তা একজন নিরপরাধ ছাত্রকে ধরে নিয়ে গিয়ে একজন নিরপরাধ ছাত্রকে ধরে নিয়ে গিয়ে তার পরিবারকে ক্রসফায়ারের নাটক দেখিয়ে ক্রসফায়ার দিয়ে হত্যা করা হবে এই হুমকি দিয়ে দশ লক্ষ টাকা যে দাবি করে, সরি দশ লক্ষ টাকা যে হাতিয়ে নিয়েছে, এটা শুনে কিন্তু আমি আমি কিন্তু লজ্জায় ঘৃণায় আমি কিন্তু একাকার হয়ে গিয়েছি। আমি আমার যদি সুযোগ হতো আমি ওই র্যাবের উচ্চপদস্থ কর্মকর্তাকে জিজ্ঞেস করতে পারতাম যে তোমার বউ বিবি বাচ্চার এই যে অন্ন বস্ত্র শিক্ষা বাসস্থানের ব্যবস্থা আমরা করে দিচ্ছি, আমাদের মতো গরিব অসহায় সাধারণ প্রজাতন্ত্রের মানুষ আমরা করে দিচ্ছি, কোন সাহসে কোন সাহসে তুমি এই জাতিকে নিয়ে, প্রজাতন্ত্রের এই মানুষকে নিয়ে তুমি হুলু খেলা খেলো, প্রজাতন্ত্রে এই মানুষের জীবন নিয়ে তুমি ছিনিমিনি খেলো। যদি আমি সম্ভব হতো তার সম্মুখে দাঁড়িয়ে আমি কথাটি বলতে পারতাম, বলতাম আমি অবশ্যই অবশ্যই আমি বলতাম। আমার ঘৃণা হয়, আমার ঘৃণা হয় এই প্রশাসনের প্রতি, বাংলাদেশের প্রশাসনের প্রতি, স্পেশালি স্পেশালি পুলিশ প্রশাসনের প্রতি, র্যাব প্রশাসনের প্রতি আমার কিন্তু চরম ঘৃণা এবং ক্ষোভ। এই দু এই দুটা প্রশাসনের প্রতি, এই দুটো ব্রাঞ্চের প্রতি আমার চরম ঘৃণা এবং চরম ক্ষোভ। আমার কেন যেন মনে হয় ভালো ভালো মানুষগুলো পুলিশে ঢুকলে কিন্তু ওরা নষ্ট হয়ে যায়, ওরা নষ্ট হয়ে যায়, ওরা দেশের জন্য কাজ করে না, ওরা দেশের অন্যতম শত্রু এই পুলিশের লোকগুলো। বাংলাদেশের যত ধরনের অন্যায় হয়, বাংলাদেশের যত ধরনের রাহাজানি হয়, চুরি হয়, ডাকাতি হয়, হত্যা হয়, জুলুম হয়, ধর্ষণ হয়, প্রত্যেকটার সাথে ওই পুলিশের লোকগুলো জড়িত থাকে, প্রত্যেকটার সাথে কিন্তু ওই পুলিশের লোকগুলো জড়িত। কারণটা কি? মগের মূল্য পেয়েছে এই দেশটাকে, মগের মূল্য।
এই অসহায় মেহনতি গরিব মানুষের, এই প্রজাতন্ত্রের অসহায় গরিব মেহনতি মানুষের কষ্টের টাকা দিয়ে তোমাদের জীবনকে আমরা উন্নত করি, তোমাদের ভাতের ব্যবস্থা আমরা করে দিই। আমাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলার দুঃসাহস তোমাদের কে দেয়? দুঃসাহস তোমাদের কে দেয়? তোমরা তো আমাদের চাকর, প্রজাতন্ত্রের চাকর হয়েও প্রজাতন্ত্রের বিরুদ্ধে তোমাদের অবস্থান কেন? Why? It makes me really frustrated যে তোমাদের এই পুলিশ প্রশাসনকে বন্ধ করা উচিত বাংলাদেশ থেকে। র্যাবের এই প্রশাসনকে অবিলম্বে বন্ধ করা উচিত। কোনো দরকার নেই, কোনো দরকার নেই এ সকল প্রশাসন নামধারী ভণ্ডদের দিয়ে, দানবদের দিয়ে আমাদের অন্তত এই দেশে উন্নতি হবে না। আমাদের টাকা দিয়ে খায়, আমাদের টাকা দিয়ে ঘুমায়, আমাদের টাকা দিয়ে আনন্দ করে ফুর্তি করে জীবন উন্নত করে, আমাদের বিরুদ্ধে আবার কথা, আমাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা, লুকোচুরি খেলা, কে সাহস দিয়েছে তোমাদের? এত বড় সাহস, কোনো অধিকার নেই, উচিত নয়। পুলিশের মতো একটা corrupted, one of the most corrupted sector in Bangladesh, এই সেক্টরকে বাংলাদেশ থেকে নির্মূল করে দেওয়া উচিত, অবিলম্বে বন্ধ করে দেওয়া উচিত। পুলিশ বলেন, র্যাবের প্রশাসনকে বলেন, বন্ধ করে দেওয়া উচিত। কোনো দরকার নেই, কোনো দরকার নেই দেশে। যত অন্যায় হয় বাংলাদেশে, হত্যাকাণ্ড বলেন, রাহাজানি বলেন, চুরি বলেন, ধর্ষণ বলেন, ডাকাতি বলেন, সব কিছুতে কিন্তু তাদের অবস্থান, সব কিছুতে কিন্তু তারা গডফাদার। আজ মানুষ ভয় পায়। আমি উন্নত উন্নত বিশ্বের, আমি বিশ্বের প্রত্যেকটা পুলিশের দিকে তাকাই, আফসোস করি, লজ্জা, আমার লজ্জা হয় আমাদের বাংলাদেশের পুলিশের নাম নিতে, নাম নিতে লজ্জা হয়। অন্যান্য পুলিশের দিকে তাকালে, অন্যান্য দেশের পুলিশের দিকে তাকালে শ্রদ্ধায় মাথা নত হয়ে আসে। সি সি, কেন আমাদের এই অবস্থা? কেন আমাদের অবস্থা? Why this sector is most corrupt in Bangladesh? একমাত্র উচিত হচ্ছে এদেশে গণতান্ত্রিক কোনো বিকাশ হচ্ছে না, অসৎ মানুষগুলো কিন্তু ক্ষমতার মসনদে আজ বসে আছে, যার কিন্তু ফল এদেশে অসহায় গরিব মেহনতি মানুষ ভোগ করছে। আমি ঘৃণা জানাই বাংলাদেশ পুলিশ প্রশাসনের প্রতি, র্যাবের প্রতি, অবিলম্বে তাদেরকে বন্ধ করে দেওয়া হোক। আমি যদি আজ প্রাইম মিনিস্টার থাকতাম, প্রেসিডেন্ট থাকতাম, সংসদে কথা বলার মতো আমার যদি কোনো স্কোপ বা অপরচুনিটি অপরচুনিটি থাকতো, অবশ্য I raise I will raise the voice voice against them, because তারা হচ্ছে মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত, সব কিছু মানবতা বিরোধী অপরাধ। প্রজাতন্ত্রের টাকা খেয়ে জীবন মান উন্নত করে প্রজাতন্ত্রের বিরুদ্ধে তোমাদের অবস্থান, ওয়াই? কি পেয়েছ, কি পেয়েছো তোমরা? অর্ধশিক্ষিতের দল। Your education, your education don't work in the proper way. আমি কিন্তু আজকে খুব ফ্রাস্ট্রেটেড হয়ে গেছি। এই দেশের, এই দেশ আমার, আমি বাংলাদেশের সন্তান, এই দেশের আলো বাতাস আমার জন্য, এই দেশে আমি আবার ঘুমাবো, চিরনিদ্রা আমি এই দেশে ঘুমাবো। আমার দেশ নিয়ে ছিনিমিনি খেলা চলবে না। এদেশের মেহনতি মানুষের ঘামের মূল্য দিতে হবে। এদেশে মেহনতি মানুষের প্রত্যেকটা টাকার কিন্তু অবশ্যই জবাব দিতে হবে।
আজ আমাদের জীবন নিয়ে তোমরা চিনিমিনি খেলো, অসহায় মেহনতি মানুষের টাকা নিয়ে চিনিমিনি খেলো। তোমরা আইনের রক্ষক হয়ে আজকে ভক্ষকের ন্যায় তোমরা সমাজে চলাফেরা করছো। আজ পুলিশ মানে সন্ত্রাস, পুলিশ দেখলে কিন্তু মানুষ ভয় করে, পুলিশের কাছে মানুষ ধারে কাছে যেতে চায় না। কারণ কি? কারণ কি? সন্ত্রাস হয়েছে তোমরা আমাদের টাকায়, আমাদের টাকায়। Give back our money, give back our money. আমাদের টাকা ফিরিয়ে দাও, আমাদের টাকা ফিরিয়ে দাও, প্রজাতন্ত্রের টাকা ফিরিয়ে দাও। অসহায় গরিব মানুষের জীবন নিয়ে চিনিমিনি খেলার অধিকার তোমাদের নাই। No right to play our এক ড্রামা আমাদের জীবন নিয়ে। I am very angry today, I am very angry today, I am very angry today. Dear police প্রশাসন, র‍্যাব প্রশাসন, শিক্ষিত তোমরা, তাই না? কি শিক্ষা অর্জন করেছো বলো? কি শিক্ষা অর্জন করেছো বলো? যে শিক্ষায় তোমাদেরকে মানুষ করতে পারেনি, যে শিক্ষা, যে শিক্ষা গরিব অসহায় মেহনতি মানুষের কান্না শোনাতে তোমাদেরকে ব্যর্থ হয়, কিসের শিক্ষা তোমাদের? কিসের শিক্ষা? বোগাস শিক্ষা তোমাদের। Backdated education. What is the education? Do you know? I am sure most of the majority of the police men, they don't know what is the real definition of education. They don't know because their education is backdated, backdated. They don't know exactly the meaning of education, and they don't know, they are not alert about their service. They don't know what to do, what's their main duty as a police. They don't know. That's why they are doing this type of criminal acts, the rubbish acts. আজকে আমি কিন্তু খুব বেশি এক্সাইটেড হয়ে গেছি আমার এই অসহায় এই গরিব দেশ নিয়ে, এই গরিব জন্মভূমি নিয়ে। যদি আজকে আমি এমপি হতাম, আমি মন্ত্রী হতাম, প্রেসিডেন্ট হতাম, প্রাইম মিনিস্টার হতাম, তাহলে অফকোর্স অফকোর্স এই যে আমার ভয়েস এই দেশের গরিব অসহায় মানুষের পক্ষেই কিন্তু যেত। কিন্তু আমার সেই সাধ্য নেই। আমি জানি, আমি জানি অনেকেই আমার এই ভিডিওটি দেখে হাসাহাসি করবেন। আমি জানি, আমি জানি। আমি শুধু এতটুকু চাইবো পুলিশ প্রশাসনের প্রতি, র্যাব প্রশাসনের প্রতি, দয়া করে অসহায় মেহনতি মানুষের কষ্টার্জিত টাকাকে হালাল করেন, হালাল করেন, দেশটাকে ভালোবাসেন, দেশটাকে ভালোবাসেন। Give back our rights. মানুষকে স্যালুট করেন, সম্মান করেন। আপনাদেরকে কিন্তু গুন্ডা বানানো হয় নাই, সন্ত্রাস বানানো হয় নাই। আমাদের টাকা দিয়ে আপনাদেরকে সন্ত্রাস বানানো হয় না। নো ওয়ে, নো ওয়ে। সন্ত্রাস বানানো বানানোর জন্য কিন্তু আমাদের মাথার ঘাম আমরা পায়ে ফেলি না। Be careful. আমাদের জন্য, আমাদের সাথে যদি খেলতে হয়, আমাদের সাথে যদি খেলতে হয়, আমাদের সাথে যদি খেলতে হয়, এর পরিণতি ভালো হবে না। আমরা প্রজাতন্ত্রের লোক। আমাদের টাকা দিয়ে তোমাদের বিবি বাচ্চা, বউ বাচ্চার জীবন হয়, ভাত হয়। আমাদের সাথে বড়াই করো, অহংকার করো, নো ওয়ে, নো ওয়ে। এদেশে গণতন্ত্র মুক্তি পাক, মেহনতি মানুষের জয় হোক, অসহায় মানুষের জয় হোক, অসহায় মানুষের জয় হোক।
আর শিক্ষিত হয়েছে তোমরা, শিক্ষা অর্জন করে পুলিশ প্রশাসনে গিয়েছো, আজ করাপ্টেড। তোমাদের পুরো সেক্টর আজ corrupted. How funny, how strange. আজ মানুষ তোমাদের কাছে, বাঘকে মানুষ এত ভয় করে না, তোমাদেরকে মানুষ যতটুকু ভয় করে। তোমাদের ধারে কাছে মানুষ যেতে চায় না, তোমাদেরকে সামাজিকভাবে মানুষ বয়কট করে। ওয়াই ওয়াই? আমার যদি সে সুযোগ থাকতো, অবশ্যই আমি আজকেই আজকে আমি পুলিশ প্রশাসন বন্ধ করে দিতাম। এই জায়গায় আমি সৎ, যোগ্য, দেশপ্রেমিক নাগরিকদের নিয়ে আসতাম, যারা মানুষের দুঃখ বুঝবে, কষ্ট বুঝবে, গরিব অসহায় মানুষের টাকার মূল্য দেবে। আমি কোনো হারাম মানুষদের এখানে নিয়ে আসতাম না, আমি কোনো সন্ত্রাসীকে, কোনো গুন্ডাকে কিন্তু এখানে নিয়ে আসতাম না। আইনের রক্ষক হয়ে আজকে ভক্ষক হয়েছ, আইনের রক্ষক হয়ে আজ ভক্ষক হয়েছ। হ্যাঁ, আইনের রক্ষক হয়ে আজ তোমরা ভক্ষক হয়েছ। সি সি, এটার জন্য কিন্তু আমাদের।